জোরে বলেন না। বাবরি মসজিদ আছে না শহীদ হয়ে গেছে? এই সকলে মিলে বলেন, শহীদ হয়ে গেছে। বাবরি মসজিদ শেষ না আছে? সকলে মিলে বলে, বাবরি মসজিদ শেষ করে দিয়েছে, নাম আছে? বাবরি মসজিদ আছে নাই? ভুল বললেন। বাবরি মসজিদ ছিল, আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। হয়তো বাবরি মসজিদের নামটা, হয়তো বাবরি মসজিদের নামটা ভারতের ইতিহাসের পাতা থেকে মুছে যাবে, কিন্তু যে জায়গাটায় একটা মুসলমান সেজদা করেছে, নামাজ পড়েছে, মসজিদ বলে ঘোষণা করেছে, ওই মসজিদের নামটা আমার আল্লাহ পাকের খাতায় সারা জীবনের জন্য লেখা হয়ে গেছে। আল্লাহ পাকের খাতা থেকে, ভারতের ইতিহাসের পাতা থেকে মুছে দেবে, পৃথিবীর ইতিহাসের পাতা থেকে বাবরি মসজিদের নামটা মুছে দেবে, কিন্তু আল্লাহ পাকের খাতা থেকে নাম মুছতে জোরে বলেন পারবে না। তবে ভাই, বাবরি মসজিদ শহীদ করেছে কারা? এই জোরে বলেন না কে? এই জোরে বলেন কারা? ইসলাম বিদ্বেষী এক শ্রেণীর মানুষ, ঠিক না বেঠিক? এক শ্রেণীর উগ্রপন্থী, এক শ্রেণীর সন্ত্রাস বাবরি মসজিদকে শহীদ করে দিয়েছে। কিন্তু হলে কি হবে, সেখানে আবার একটা তৈরি হয়েছে, কি বলেন তো? কথা বলে না, দুঃখের সাথে বলছি ভাই, বুকে ব্যথা আছে বলেই বলছি, প্রসঙ্গ আসলো বলেই বলছি। সেখানে বাবরি মসজিদ শহীদ করে তৈরি হলো কি? রাম মন্দির। ভালো করে বুঝবেন, ভারতের প্রধানমন্ত্রীর চেয়ারটা এক চোখ মানুষের না দু চোখ মানুষের? এই জোরে বলে, ভারতের প্রধানমন্ত্রীর চেয়ারটা এক চোখ না দু চোখ? এই সকলে মিলে বলেন না, এক চোখ না দু চোখ? এক চোখ মানুষের, ঠিক নেবে ঠিক? আমার রাজ্যের মুখ্যমন্ত্রীর চেয়ারটা এক চোখ না দু চোখ মানুষের? জোরে বলেন, এক চোখ মানুষের। আপনার পঞ্চায়েতের প্রধানের চেয়ারটা এক চোখ না দু চোখ মানুষের? এক চোখ মানুষের। কারণ এ ভারতবর্ষে, এ রাজ্যে, এ পঞ্চায়েতের আন্ডারে শুধু মুসলমান বসবাস করে না, এখানে হিন্দু, খ্রিস্টান, শিখ, পার্সি, পাদ্রী, পাঞ্জাবি বিভিন্ন ধর্মের ভাইয়েরা বসবাস করে, ঠিক না বেঠিক?
ভালো করে বুঝবেন, এ ভারতের মাটিতে হিন্দু ভাইদের যতটুকু অধিকার আছে, আমরা মুসলমান আমাদের অতটুকু অধিকার আছে না নাই? প্রত্যেকটা ধর্মের মানুষের সমান অধিকার আছে, ঠিক না বেঠিক? তবে ভাই, আজকে দুঃখের সাথে বলছি আপনাদের, আমরা আশা করেছিলাম হয়তো রাম মন্দির উদ্বোধন করবে ভারতের বিভিন্ন জেলার বিভিন্ন রাজ্যের হিন্দু ভাইদের বড় বড় পূজারীরা গিয়ে সেখানে গিয়ে উদ্বোধন করবে, কিন্তু বাবা উদ্বোধন করলো কে? জোরে বলে কে? আমার দেশের প্রধানমন্ত্রী। আশা করিনি, আশা করিনি যে ওই ব্যক্তিটা যাবেন, নিরপেক্ষ চেয়ারে যে ব্যক্তিটা বসে সে অন্য ধর্মকে ছোট করে তার ধর্মের আচার আচরণকে বাড়াবার জন্য যাবে, আশা করিনি, কিন্তু গেছে। তার ধর্মীয় আচার আচরণ কি ঠিক না বেঠিক? তারা পালন করবে, আমাদের কোনো আপত্তি নাই, আমাদের কোনো অসুবিধা নাই। প্রধানমন্ত্রী নিজে গেছেন, আমাদের কোনো আপত্তি নাই, করতেই পারে, তবে প্রধানমন্ত্রী হিসাবে গেছেন এটা আমরা আশা করিনি, আশা করিনি। দীঘায় একটা তৈরি হচ্ছে, কি নাম বলেন তো? এই জোরে বলেন। দীঘায় একটা মন্দির তৈরি হচ্ছে, কি নাম? যে জগন্নাথ মন্দির কে তৈরি করছে? আমার রাজ্যের মুখ্যমন্ত্রী। ভালো করে বুঝবেন, আমার রাজ্যের মুখ্যমন্ত্রী। উদ্বোধন কে করবে? হয় তিনি করবেন বা কোনো ব্যক্তিকে নিয়ে করবেন, আমাদের কোনো আপত্তি নাই। আছে? জোরে বলুন, আছে? নাই। কিন্তু আমার দুঃখটা এটাই, আমার কষ্টটা এটাই, আমার ব্যথাটা এটাই, যদি আমার রাজ্যের প্রধানমন্ত্রী হয়ে রাম বাবরি মসজিদকে শহীদ করে সেখানে রাম মন্দির তৈরি করে উদ্বোধন প্রধানমন্ত্রী করতে পারে, আমার রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে যদি জগন্নাথ মন্দির তৈরি করে উদ্বোধন করতে পারে, তাহলে আজকে আমার রাজ্যের, আমার দেশের বড় বড় নেতা, মুসলমান এমপি এমএলএ নেতারা কটা মসজিদ তৈরি করে, কটা মাদ্রাসা তৈরি করে উদ্বোধন করেছে? বলুন। তারা পাওয়ার পেয়েছে, তারা ক্ষমতা পেয়েছে, মসজিদ শহীদ করে মন্দির তৈরি করেছে, তাদের হাতে অর্থ আছে, পাওয়ার আছে, ক্ষমতা আছে। দীঘার জমিনে জগন্নাথ মন্দির তৈরি করেছে, তারা উদ্বোধন করবে। আজকে তুমিও তো মুসলমানদের ভোট পেয়ে তুমি এমপি হলে, তুমিও এমএলএ হলে, তুমিও নেতা হলে, তুমিও তো মুসলমান দাবিদার, তাহলে তুমি তোমার সমাজের মানুষের জন্য কতটুকু তুমি ভেবেছো? খারাপ লাগছে নাকি আপনার? ভালো করে বুঝবেন। আজকে পাওয়ার দিয়েছে আল্লাহ, ক্ষমতা দিয়েছে।
পাওয়ার দিয়েছেন আল্লাহ, ক্ষমতা দিয়েছেন আল্লাহ, ধন দৌলত দিয়েছেন আল্লাহ, মান সম্মান দিয়েছেন আল্লাহ। আপনি তো ছিলেন ভিখারি, আপনি তো ছিলেন মাছ ব্যবসায়ী, আপনি তো ছিলেন ভ্যান চালক, আপনি তো ছিলেন রিক্সা চালক, আপনার তো একটা বাজারে দোকান চলতো। আর আজকে আপনি কোটি কোটি টাকার মালিক হয়ে গেছেন। আজকে আপনি এলাকার মানুষের মাথার তাজ হয়ে গেছেন, নয়নের মণি হয়ে গেছেন। আজকে আপনি একজন বড় নেতা হয়ে গেছেন। আজকে আপনি কোটি কোটি টাকার মালিক হয়ে গেছেন। আজকে আল্লাহ আপনার এলাকার মানুষ আপনাকে সম্মান করে, আপনাকে ইজ্জত করে। আজকে সব তো দিয়েছেন আল্লাহ পাক। তাহলে সেই আল্লাহ পাকের জন্য, রাসূলের জন্য, শরীয়তের জন্য, ইসলামের জন্য, আপনার সমাজটাকে পরিবর্তন করার জন্য আপনারা কতটুকু ব্যয় করেছেন বলেন? আজকে হাত তুলে বললেন আল্লাহকে ভালোবাসে, রাসূলকে ভালোবাসে, লজ্জা করে না? লজ্জা করে না? আজকে আমি আপনি মুসলমান দাবিদার হয়ে আজকে ইসলামকে কাঁদিয়ে বেড়াচ্ছি, ইসলামকে অসহায় বানিয়ে দিয়েছি। আজকে ইসলাম আমার আপনার কাছে, আমার আপনার দরে দরে কেঁদে বেড়াচ্ছে। আজকে ইসলাম আমার আপনার কাছে ভিক্ষুকের ন্যায় চিৎকার করে গর্জন করে কাঁদছে। এই মুসলমান মসজিদে আয়, এই মুসলমান রোজা রাখ, এই মুসলমান নামাজ পড়, এই মুসলমান তোরা মারামারি করিস না, ফাটাফাটি করিস না, খুনোখুনি করিস না। এই মুসলমান তোরা জান্নাতে যাওয়ার জন্য তোরা শরীয়তের বিধানটা মেনে চল। কারণ আজকে ইসলাম, আজকে আমি নামাজ, আজকে আমি রোজা, আজকে আমি শরীয়তের বিধান এমনি এমনি আসিনি রে, আজকে তোদের কাছে এসেছি কত জীবনের বিনিময়ে, আজকে তোদের কাছে এসেছি কত জুতো ঝাঁটা আমার রাসূল খেয়েছে, কত লাঞ্ছিত অপমানিত হয়ে আজকে রাসূল ইসলামকে শরীয়ত আমার আপনার কাছে পৌঁছে দিয়েছে। আজকে সেই ইসলামকে কাঁদিয়ে বেড়াচ্ছি, আজকে সেই ইসলামকে, সেই শরীয়তকে, সেই কোরআনকে আমি আপনি ছোট করে বেড়াচ্ছি, ঠিক না বেঠিক? আজকে মুসলমান দাবি করছি, খারাপ মনে নেবেন আপনারা মুসলমান তো? সকলে মিলে বলেন না আপনারা মুসলমান? আমার সন্দেহ হচ্ছে, জোরে বলেন, যাচাই করতে চাইছি। আপনারা মুসলমান? ঠিক করে বলবেন। আপনার ধর্ম কি? ঠিক করে বলেন। ইসলাম। ঠিক বলছেন ভাই? কতজন বলছেন আমি মুসলমান, আমার ধর্ম ইসলাম? এটা আমার সঙ্গে হাত তুলে দেখান তো দেখি। হাত নামাবেন না, জোরে তাকবীর দেন, নারে তাকবীর, আরো জোরে নারে তাকবীর। হাত নামিয়ে দেন। ভাই, আপনারা দাবি করলেন মুসলমান, আপনার ধর্ম ইসলাম। আচ্ছা একটা প্রশ্ন করি, বলেন তো ইসলামের পতাকাটা কেমন? বলেন ইসলামের পতাকাটা কেমন? আপনি তো আপনার ধর্ম বললেন ইসলাম।
দুশমন আল্লাহুম্মা।